কড়াতে তেল দিয়েছি, এবার রাঁধুনি ফোড়ন দিচ্ছি বন্ধুরা। রাঁধুনি ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন। আমি আজকে মুলো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করছি বন্ধুরা। দিয়েছি সবজিটা, এবার আমি ভাজবো। আমি নুন দিচ্ছি, আমি জিরের গুঁড়ো দিচ্ছি, হলুদ দিয়েছি। এবার আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, এবার আমি জল দিচ্ছি পরিমাণ মতন। আর একটু দেবো। আমি এবার চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নেব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা ভেজে রেখেছিলাম বন্ধুরা, এইবার আমি ঝোলে দিয়ে দেবো। এইবার একে আমি নেড়ে চেড়ে ঢেলে নেব। ফোটানোর জন্য তো গ্যাস বাড়িয়ে দিলাম না। আমার তরকারিটা হয়ে গেছে, এইবার আমি নাবিয়ে নেব। বন্ধুরা, আমার পার্শে মাছ দিয়ে মুলো আলুর তরকারি হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক আর এমনি নতুন রান্নার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।